অধিকাংশ মানুষ হতাশা, মানসিক চাপ এবং অশান্তিতে ভোগে। এর কারণ কি? এর কারণ হিসেবে সাধারণত অনেকেই বলবেন যে অর্থনৈতিক সমস্যা। তো এমন অনেক মানুষ তো আছেন যারা অর্থনৈতিক দিক থেকে সচ্ছল, তাদের অগণিত অর্থ সম্পদ, তারপরেও কেন তারা হতাশা, মানসিক চাপ এবং অশান্তিতে ভোগে? আসলে মূল বিষয়টা অর্থনৈতিক সমস্যা নয়। মূল সমস্যাটা কোথায় আমি বলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেটকে সৃষ্টি করেছেন। যতক্ষণ পর্যন্ত আপনি খাদ্য গ্রহণ করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার এই পেট কিন্তু শান্ত হবে না, অর্থাৎ ক্ষুধা নিবারণ হবে না, আপনার পেট শান্ত হবে না। তো আপনার দুইটা গাড়ি থাকতে পারে, দুইটা বাড়ি থাকতে পারে, অনেক অর্থ সম্পদ থাকতে পারে, অনেক জায়গা জমি থাকতে পারে, কিন্তু আপনি যদি খাদ্য গ্রহণ না করেন আপনার ক্ষুধা নিবারণ হওয়া সম্ভব? আপনার পেট কি শান্ত হবে? হবে না। তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহকে ওভাবেই সৃষ্টি করেছেন। যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার এই রূহ শান্ত হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি প্রশান্তি পাবেন না। আপনার অনেক অর্থ সম্পদ থাকতে পারে, আপনি মিলিয়নিয়র, বিলিয়নিয়র হতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবেন না ততক্ষণ পর্যন্ত অন্তরের প্রশান্তি আপনি পাবেন না। আপনি সবসময় অশান্তির আগুনে চলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, জেনে রাখো আমার স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত দ্বারাই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। আপনি যতই ছোটাছুটি করেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবেন না ততক্ষণ পর্যন্ত আপনি মানসিক শান্তি পাবেন না। আপনি সবসময় অস্থির থাকবেন, সবসময় পেরেশানিতে থাকবেন, সবসময় আপনি দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন। আর সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করবেন। আপনি যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করবেন তত বেশি আপনি অন্তরে প্রশান্তি খুঁজে পাবেন। সর্ব অবস্থাতে যত বড় বিপদের সম্মুখীন হন না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসিব, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট। আর যে ব্যক্তি সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতে জানে তার হতাশা, দুশ্চিন্তা, মানসিক চাপ কোনো কিছুই থাকে না। আর নিয়মিত তওবা ইস্তিগফার করলে হতাশা, মানসিক চাপ, অশান্তি কমে যায়। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সংকট দূর করে দিবেন, সমাধানের পথ বের করে দিবেন, তার দুশ্চিন্তা মিটিয়ে দিবেন, অকল্পনীয় উৎস থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আর যখন দেখবেন আপনি দুশ্চিন্তাগ্রস্ত, সঙ্গে সঙ্গে সালাতে দাঁড়িয়ে যান, সালাতের প্রতি মনোযোগী হন, দেখবেন আপনার দুশ্চিন্তা কমে গেছে, মানসিক চাপ কমে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তিনি দুশ্চিন্তাগ্রস্ত হতেন সঙ্গে সঙ্গে সালাতে দাঁড়িয়ে যেতেন এবং সাহাবা একরাম এই আমলটি করতেন। যখনই তারা কোনো বিষয় নিয়ে পেরেশানিতে থাকতেন, দুশ্চিন্তাগ্রস্ত হতেন, সঙ্গে সঙ্গে সালাতে দাঁড়িয়ে যেতেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।